দোগাছিয়া তাজ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে রক্তদাতাদের বিশেষ সম্মাননা। দোগাছিয়া তাজ স্পোর্টিং ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত রক্তদান উৎসবকে কেন্দ্র করে আজ রক্তদাতাদের বিশেষ সম্বর্ধনা প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য, স্থানীয় সমাজকর্মী ও তরুণ স্বেচ্ছাসেবীরা। সম্মাননা অনুষ্ঠানে রক্তদাতাদের হাতে স্মারক ও শুভেচ্ছা তুলে দেওয়া হয়।
এ তো সমাজ গড়ার কাজ চলছে এবং এটা আমরা অত্যন্ত অহংকারের সঙ্গে বলতে পারি যে দেগঙ্গাতে শুধু জনপ্রতিনিধি নয়, জনপ্রতিনিধিদের সঙ্গে সঙ্গে সামাজিক সংগঠন যেগুলো আছে তারাও একই সঙ্গে সমতালে সমাজ গড়ার কাজ করে যাচ্ছে। তার অন্যতম একটা উদাহরণ আজকে তাজ স্পোর্টিং ক্লাব। এবং আমরা আপ্লুত যে একশোর উপরে ব্লাড দিয়েছে মানুষ, এবং এর থেকে প্রমাণ হয় যে দেগঙ্গার মধ্যে মানুষের যে মানসিকতা আছে, মানুষের তাদের কোনো সাম্প্রদায়িকতার যারা বীজ বপন করতে চাইছে তাদের অহংকারকে চুরমার করে ফেলছে, যারা সমাজ ভাঙার কাজ করছে তাদের অহংকারকে চুরমার করে ফেলছে একটা সাধারণ মানুষ। আমরা কৃতার্থ সমস্ত ডোনারের প্রতি, তারা যেভাবে এই সমাজ গড়ার কাজে, সমাজ সচেতনতার কাজে এগিয়ে এসেছে। বরাবরই যে কোনো সামাজিক সংগঠনের সঙ্গে আমি নিজে থাকতে ভালোবাসি, আর এটা তো অনেক ভালো জায়গায় দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় সংগঠন হিসাবে কাজ করছে। যখন যেভাবে প্রয়োজন হবে পাশে থাকার, সেভাবে পাশে থাকবে।
ধন্যবাদ জানাই, বিশেষ বিশেষ খুব ভালো ভালো লাগছে। হ্যাঁ, এর আগে প্রতিবারই করি। ক্লাবকে ধন্যবাদ জানাই এরকম একটা সমাজসেবামূলক কাজ করার জন্য। আজিজুল হক।
ভালো লাগছে। দোগাছিয়া প্রথমবার দিয়েছি রক্ত। রেণুকা বিবি।
খুব ভালো লাগছে। টোনা খুবই ভালো, অন্য জায়গার চাইতে এটা ডিফারেন্ট, আলাদা, তার জন্য খুবই ভালো লাগলো। দিয়ে আবার পরবর্তীতে আবার দেওয়ার ইচ্ছা মনে জাগলো। নাম শাহজাহান আলী।
তো সারা পশ্চিমবাংলার মধ্যে আমি যা উপলব্ধি করেছি যে রক্ত নেওয়ার সময় সব ঠিক আছে, কিন্তু রক্ত নেওয়া হয়ে গেলে তাদেরকে আর কতটুকু খোঁজ রাখে না রাখে সেটা বলতে পারবো না। একমাত্র ব্যতিক্রম দোগাছিয়া তাজ স্পোর্টিং ক্লাব, যে রক্ত যারা দান করে পরবর্তীতে তাদেরকে নিয়ে আবার একটা সংবর্ধনা অনুষ্ঠান করে। এই সংবর্ধনা অনুষ্ঠানে যে সমস্ত রক্তদাতা রক্তদান করেছিল প্রত্যেকেই এখানে উপস্থিত হয়েছে। মানে
আপনারা একেবারে ফুল মিষ্টি সার্টিফিকেট দিয়ে সম্মান জানালেন, কি বলবেন?
জনগণ আমাদের সহযোগিতা করেছে এবং তাদের জন্যই আমরা ডোনারদের সার্টিফিকেট একটু মিষ্টিমুখ করতে পেরেছি, তার জন্য আমরা সবাই আনন্দিত। জুবাইর হাসান সিদ্দিকী।
অ্যাকচুয়ালি উদ্দেশ্য এটাই, সাধারণত অন্যান্য সংস্থায় দেখা যায় যে রক্ত দান করার পরে তাদের সেই দিনে একটা কিছু একটা উপহার দেওয়া হয়, পরবর্তীতে খুব একটা খোঁজ নেওয়া হয় না কারা রক্ত দিলেন। কিন্তু দোগাছিয়া তাজ স্পোর্টিং ক্লাবের এদের উদ্দেশ্যই আলাদা, সবসময় মানুষের পাশে থাকার জন্য যেমন রক্তদান, তেমনি যারা রক্ত দিয়েছেন তাদের পাশে থাকার জন্য এই সংবর্ধনা। এই সেই উদ্দেশ্যেই, যাতে একটা একটা বার্তা পৌঁছায় যে আমরা সব সময় রক্তদাতাদের সঙ্গে আছি, সঙ্গে সাধারণ মানুষদের সঙ্গে আছি, যাদের যেটুকু যেমন দেওয়া দরকার, যেটুকু ক্লাবের পক্ষ থেকে মানে সম্ভব সেটুকু যেন তাদের পাশে দিতে পারি। আমার পরিচয়, আমি মহিদুল ইসলাম।